আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো অনেকেই চায় আসলে এক মাস প্লাস বয়সী বাচ্চা, তো আজকে দেখাবো এক মাস প্লাস বয়সী, 15 দিন, 5 দিন বিভিন্ন বয়সের বাচ্চাগুলা। তো এই যে দেখতেছেন এক মাস প্লাস, আজকে এক মাস দুই একদিন বয়স। তো ইনশাল্লাহ খুব সুস্থ সফল বাচ্চা। তো এগুলার রেট পড়বে 130 টাকা, একদম চিপ রেটে দিলাম। আসলে এক মাসের বয়সের বাচ্চা এগুলা 150 টাকা করে বিক্রি করি। তো আসলে এক মাস প্লাস, তারপর এগুলার দাম নিচ্ছে আসলে 130 টাকা করে। ব্যাপক বাচ্চা আছে আমার কাছে, জায়গা সংকটের কারণে আসলে এগুলো আসলে একটু কমে দেওয়া। দেখাবো আসলে আমার যে জায়গাগুলো সব ফ্লপ হয়ে গেছে। তো এইগুলো আসলে এক মাস বয়সী বাচ্চা, এক মাস দুই একদিন আজকে বয়স। তো চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হোম ডেলিভারি করা হয়। আর কয়েক পিস অল্প নিলে নিয়ে যেতে হবে। তো এই যে দেখতে পারতেছেন, এগুলো আসলে 15-16 দিনের বাচ্চা, এগুলো আসলে দেশি ক্রস, এগুলা ডিমের রাজা হবে। কারণ আসলে মিশরি যে মুরগিগুলা, মোরগগুলা, তাদের সাথে আসলে ক্রস করা হয়েছে। মিশরি মুরগির সাথে আসলে এই মুরগিগুলা ছিল, এই কারণে আসলে বাচ্চাগুলো এগুলা ক্রস। এগুলো আসলে নিতে পারেন 80 টাকা পিস। আর এই যে বাচ্চাগুলো দেখতেছেন, এগুলো আসলে 3-4 দিন বয়স, খুব কিউট বাচ্চা। আর আসলে যারা সোনালির জন্য করতে চান, মাংসের জন্য, এখানে 300-400 বাচ্চা আছে, চাইলে তারাও নিতে পারেন। আর ডিমের জন্য করতে চাইলে তারাও 200, 100, 300, 400 জায়গা নেবেন, নিতে পারেন। ইনশাআল্লাহ খুব সুস্থ সফল বাচ্চা, চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেশের বিভিন্ন প্রান্তে আসলে পাঠানো হবে। এই বাচ্চার দাম পড়বে মাত্র 50 টাকা পিস। 5 দিনের বাচ্চা আসলে মাত্র 50 টাকা পিস। যেখানে আগে জিরো বাচ্চা বেচতাম 45 থেকে 50 টাকা। একটা ভ্যাকসিন করা থাকবে রানীক্ষেতের BCRDB, তার একটা ভ্যাকসিন করতে হবে পরে। তো চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমার ভিডিওটা দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি।